আমি আমার বাবা মায়ের রাজকন্যা হওয়ার পরও দিনের পর দিন তোমার অবহেলা, তোমার পরিবারের অবহেলা, অযত্ন দিনের পর দিন আমি সহ্য করে আসছি। কেন জানো? আমি ভেবেছিলাম হয়তো তুমি পরিবর্তন হবা, মানুষ তো পরিবর্তন হতে বেশি টাইম লাগে না, কিন্তু ওই যে আমার ধারণাটা ভুল ছিল। তুমি কখনো ভেবেছো পরিবার, সমাজ, অবস্থান সব কিছু ভুলে যেয়ে আমি তোমার হাতটা ধরেছিলাম কেন জানো? তোমার সাথে ভালো থাকার জন্য। দেখো না, তোমার মধ্যে সেই ইচ্ছাটুকুই নাই। এটা মানুষ যদি নিজের থেকে হচ্ছে প্রতিষ্ঠিত না হয়, নিজে থেকে যদি কোনো কিছু করতে না চায়, তাকে তো জোর করে সম্ভব না করানো। তুমি হয়তো তোমার বাবা মায়ের অনেক আদরের সন্তান, কিন্তু আমিও কিন্তু আমার বাবা মায়ের ফেলনা না। আমার বাবা মা যেমন আমাকে অনেক ভালোবাসে, তারা সবসময় চায় যেন আমার স্বপ্নগুলো পূরণ হোক, আমি যেন ভালো থাকি। দেখো না, তোমাকে ভালোবেসে তোমার কাছে যেয়ে আমার ভালো থাকাটাই হলো না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যখন আমি অপেক্ষা করলাম তুমি চেঞ্জ হবা। একটা ঘরোয়া মেয়ে হওয়ার পরে দুনিয়ার কোনো কিছু বুঝতাম না। দিনের পর দিন তোমার এই ছেলে মানসিকতা আমি মেনে নিয়েছি। ওই যে চেঞ্জ হবা, তুমি চেঞ্জ হবা, এই বিশ্বাসটুকু নিয়ে। দেখো না, তুমি আর চেঞ্জ হলা কই? আমাকেই বাধ্য হতে হলো নিজের পথটাকে পরিবর্তন করার। আমি চেয়েছিলাম, অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, ওই যে তুমি আমাকে একটা কথা বলেছিলে তুমি কোনো কিছু করবা না, যেন এই বিষয়ে আমি তোমাকে কোনো কিছু না বলি। কি করব, ভালোবাসি তোমার মুখের দিকে তাকিয়ে দিনের পর দিন আমি স্যাক্রিফাইস করে গেছি। একটা ঘরোয়া সাংসারিক মেয়ে হওয়ার পরেও পারিনি আমি তোমার সাথে থাকতে। কেন জানো? তোমার আসক্তি, তোমার ড্রাগ, সব কিছুর পরে কত স্যাক্রিফাইস করা যায় বলো তো? শুরু থেকে শেষ অবধি শুধু স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস। আমি তো একটা মানুষ, কখনো কি ভেবেছ প্রত্যেকটা মেয়ের যেরকম স্বপ্ন থাকে, আর কিছু না হোক তার হাজব্যান্ডের টাকায় একটা চুড়ি, একটা টিপ একটু পরবে, যখন ফ্যামিলির এগেনস্টে যেয়ে বিয়ে করা, দেন সবাইকে বলবে যে না, আমার মানুষটা রং না, আমি পেরেছি। ওই মুখটা তুমি রাখলে কোথায়? যখন দেখলাম আর পারলাম না, তখন নিজেই পরিবর্তন হলাম। তুমি ভালো থেকো, কারণ যেহেতু তোমাকে কিছু বলবো না, তাহলে তোমার জীবনে থাকারও প্রয়োজন নেই। এরকম একটা গল্প আমাকে একজন শেয়ার করলো, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবেন না। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যারা যারা আমার ভালোবাসার মানুষ, অবশ্যই আমি দেখতে চাই কারা কারা আমার ভালোবাসার মানুষ। যারা যারা আমার ভালোবাসার মানুষ অবশ্যই তারা হচ্ছে ভিডিওটা শেয়ার দিবে, আমাকে মেনশন করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কথা বলবো অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন নিজের পরিবারকে, ভালো রাখুন আপনার নিজের মানুষটাকে, নিজের ভালোবাসার মানুষটাকে। টাটা!